আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আমি আজকে আমার বড় আপুর বাসায় ইফতার দিব ভাবছি, মোরগ পোলাও করে দিব, তার জন্য প্রস্তুতি চলছে। মোরগ পোলাওর সাথে টিকা দিব আর ডিম দিব, তার জন্য আমি এখানে চিকেন কিমা করে নিয়েছি, সাথে একটু ডাল বাটা দিয়েছি। মোরগ পোলাও লেগ পিস দিয়ে করব, তার জন্য আমি এখানে লেগ পিস নিয়েছি। আর এখনই আমি মোরগ পোলাওর জন্য চিকেনগুলো একটু রান্না করে নিচ্ছি। এই তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। চিকেনগুলো রান্না করার জন্য আমি এখানে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়েছি, রোস্টের মশলা দিয়েছি আর টক দই দিয়েছি। মোরগ পোলাওয়ের জন্য যে চিকেনটা আমরা রান্না করি ওই চিকেনটা রোস্টের মতো করেই রান্না করতে হয়। রেস্টুরেন্টগুলোতে এভাবেই মোরগ পোলাও রান্না করে। প্রথমেই ওনারা চিকেন রোস্ট করে তারপর পোলাও রান্না করে কিছু হাঁড়িতে কিছু পোলাও রেখে আর কিছু পোলাও তুলে রাখে, তারপর রান্না করা রোস্ট সুন্দর করে বিছিয়ে পোলাও হাঁড়ির মধ্যে সাজিয়ে দেয়, তারপর বাকি পোলাওগুলো উপর দিয়ে দিয়ে দেয়। এভাবেই রেস্টুরেন্টে মোরগ পোলাও রান্না করে। চিকেনের পরিমাণে আমি হাঁড়িটা একটু ছোট নিয়ে নিয়েছি, আমার নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে। চিকেন সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে এখন ঢেকে দিচ্ছি। চিকেন রান্না কমপ্লিট। এখন আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। আর প্রথমে তো আমি তেল দিয়ে দিয়েছিলাম হাঁড়িতে, তেলের সাথে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। তারপর সাথে তেজপাতা, দারচিনি, এলাচ আর দিয়েছি লং। এখন আমি চাল ধুয়ে রেখেছিলাম, চালগুলো দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি কাঁচামরিচ আর লবণ।
পোলাওর চাল ভেজে নিয়ে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি। এদিকে আমার পোলাওটাও রান্না হয়ে গিয়েছে। আর আমি টিকার জন্য যে চিকেন নিয়েছি সেই চিকেনের সাথে আমি মশলা মাখিয়ে টিকার জন্য রেডি করে নিয়েছি। এখনই আমি টিকাগুলো ভেজে নিব। আর টিকা ভাজার পরে আমার কাজ প্রায় শেষ হয়ে যাবে। চিকেন, পোলাও, টিকা আমার এগুলো সব রান্না হয়ে গিয়েছে। এখন আমি চলে এসেছি, আমি খাবারগুলো ডিশের মধ্যে সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। গত চোদ্দো রোজায় আপাদের বাসা থেকে আমার জন্য ইফতার পাঠিয়েছিল মোরগ পোলাও রেস্টুরেন্ট থেকে কিনে। সেই মোরগ পোলাওয়ের সাথে এই ডিশগুলো আসছিল। আমি আজকে আপার বাসায় আমি এই ডিশ দিয়েই খাবারগুলো পাঠাচ্ছি। আমি দিচ্ছি আমার মতো করে। প্রথমে ডিশে পোলাও দিয়ে, তারপর চিকেন দিয়ে, তারপর চিকেনের গ্রেভি দিয়ে দিয়েছি পোলাওর মধ্যে, তারপর আমি টিকা দিব আর ডিমগুলো দিয়ে সাজিয়ে দেব। আমি এইভাবে দুইটা বলই সাজিয়ে দেব। একটাতে তিন পিস করে, দুইটাতে ছয় পিস চিকেন দিয়েছি আমি। আর তিনটা ডিম, এক বলে তিনটা ডিম, আরেক বলে তিনটা ডিম, ছয়টা ডিম, প্রতিটা জিনিসই ছয়টা করে দিয়েছি। আর এখন আমি উপরে পোলাও দিয়ে দিচ্ছি। এখন আমি দ্বিতীয় বোলটা সাজাচ্ছি। এই তো র্যাপিং পেপার দিয়ে আমি র্যাপিং করে নিয়েছি। আর আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন দেখতে কেমন হয়েছে।
আমার ভিডিওটা দেখার আগে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমার ভিডিওর রিচ বাড়িয়ে দেবে। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ থাকব। আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।